মুরব্বি মুরব্বি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সকলেই জানি যে পীর মোস্তাক ফয়েজির একটি মানে একটা কথা অনেক প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, মানে কল্পনা করার বাইরেও। ওরা বাইরের দেশের বিদেশে ইন্ডিয়ান মানে বাইরের দেশের মানুষেরা এই মানে এই কথা ভিডিও বানায়, যে বলে মুরব্বি মুরব্বি হুম হুম হুম, মানে সে আসলে এটা তার কথা যদি পুরা শোনেন তাহলে বুঝতে পারবেন সে কী জন্য এটা বলছে। এবং একটা মাহফিলে একটা লোক উঠে যেতে লাগছিল, তারপরে সে বলছিল যে মুরব্বি মুরব্বি বসেন, মানে স্বাভাবিক অর্থে সে কথা বলছিল, কিন্তু এই কথাটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে গা। মানে সে এই যে সংবাদ সংবাদ এটা সাক্ষাৎকার দিছে যে কি কোন প্রেক্ষাপটে সে কথাটা বলছে, সে এটা যে দেখতে পাচ্ছেন। এবং তার এই যে মানে আংশিক যে বক্তব্য শোনেন
মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া থাকেন পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান বাইর।
বন্ধুরা, তার এই আংশিক বক্তব্য শুনে বোঝা যাইতেছে সে একটা বক্তব্যের ভিতর তার পুরো বক্তব্য না শুনে বোঝা যাবে না আসলে সে কি জন্য কোন প্রেক্ষাপটে এই কথাটা বলছে। তার এতটুকু বক্তব্য শুনে বোঝা যায় কোন প্রেক্ষাপটে বলছে। সে একটা লোক উঠে লাগলো সেই প্রেক্ষাপটে বলছে এই কথাটা। এটা নিয়ে মানে এটা নিয়ে গান, এই একটা নিয়ে গানও বানাইছে, ডিজে গান, এই দেখতেছেন পাশে। মানুষের যে কত ইয়া, এটি হলো ইন্ডিয়ান, ভারতেরা যারা হিন্দু, মানে হুজুরের মানে একটা অন্যরকম একটা সিস্টেমে লয়ে যাইতেছে গা, মানে হাসির একটা পাত্র বানায় লইতেছে মানুষজন। আসলে এটা হাসির কোনো বিষয় না, স্বাভাবিক অর্থে সে কথা বলছে, আমাদের বুঝতে ভুল হইতেছে এবং এই কথাটা আমরা বাইরে বানায় লইছি। কথা ভালো লাগছে সবার কাছে, আপনার জন্য। ভালো লাগবেন। হাফেজ।